আমার ভিডিওর লাইভ করার উদ্দেশ্যটা হচ্ছে টি শার্ট, আপনাদেরকে আমার আইডির টি শার্ট দেখানো হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো চলো যাওয়া যাক টি শার্টে। তো দেখতেই পাচ্ছেন টি শার্টে চলে এসেছি। তো আপনারা কোথা কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন, পারলে একটু করে সাপোর্ট মেরে যাবেন। তো আমি বেঙ্গলি, ওই জন্যই বেঙ্গলি ভাষায় কথা বলছি। তো চলো দেখা যাক টি শার্টগুলো দেখাই। তো আপনারা ঝটপট লাইভে চলে আসুন বন্ধুরা, তাহলে দেখাতে সুবিধা হবে। তো চলো টি শার্ট স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছেন জার্সি, দশ নম্বরের জার্সি। এরপরে দেখতেই পাচ্ছেন কোবরা, কোবরা ড্রেস কার কার আছে কমেন্টে জানাবেন। এটা দেখতেই পাচ্ছেন এলাইট পাস, এলাইট পাসের ড্রেস। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমি এক একে একে যতগুলো টি টি শার্ট আছে সবগুলোই দেখাবো। দেখতেই পাচ্ছেন তিনশো আঠাশখানা টি শার্ট রয়েছে আইডিতে আমার। তো আপনারা তাড়াতাড়ি কে কোথায় আছেন আমার লাইভে জয়েন হন এবং আমাকে সাপোর্ট করেন। তো এই টি শার্টটা আপডেট নেয়, তো আপডেট করা হচ্ছে। যেগুলো আপডেট না থাকবে সেগুলো আপডেট করে আপনাদেরকে দেখানোর হবে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। লাইভে নতুন তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একের পর এক আমি টি শার্ট চেঞ্জ করতে থাকবো। তো আপনাদের কাছে কোন কোন টি শার্টটা রয়েছে এবং কোনটা লেজেন্ডারি টি শার্ট আমাকে বলবেন কমেন্টে। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আপডেট করা নাই, আপডেট করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা বন্ধুরা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে একটু ভিডিও বানাতে আমার ভালো লাগে, লাইভ করতে ভালো লাগবে। আপনারা কমেন্ট করছেন না বন্ধুরা, একটু কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা আমার সাথে খেলতে চান তাহলে এই লাইভ শেষে আমি আমার টিম কোড দিব, তো ওই টিম কোড দেখে আপনারা আমার গ্রুপে আসতে পারেন। তো দেখতেই পাচ্ছেন অনেক দিন হয়ে গেল, তার জন্য আপডেট করা নাই, তো আপনাদেরকে আপডেট করে দেখানো হচ্ছে। আমার টোটালে তিনশো আঠাশখানা টি শার্ট রয়েছে, সবগুলোই দেখতে পাবেন। তো ভিডিও দেখতে থাকুন বন্ধুরা, একটু সাপোর্ট করতে থাকেন। আপনাদের কাছে একটু টাইম নিয়ে নিচ্ছি, আপনারা কিছু মনে করিয়েন না, কারণ আমার টি শার্টগুলো সব আপডেট নাই। তো কিছু কিছু আপডেট থাকলে আমি আপডেটগুলো করে দেখিয়ে দিব আপনাদেরকে।
আরে এটাও তো আপডেট নাই, এটা আপডেট হয়ে গেছে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, আপডেট যেগুলো নাই সেগুলো আপডেট করে দেখানো হবে আপনাদেরকে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন বন্ধুরা। পারলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভাই এবং বড় ভাই ভেবে আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি কিছুক্ষণের জন্য মাইকটা অফ করছি বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি একের পর এক আমার টি শার্টগুলো দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা ওল্ড বান্ডিল, দেখছেন টি শার্টটা অনেক পুরনো, গোল্ড রয়্যালে এসেছিল। তো দেখতে থাকুন ভিডিওটা, দেখতে পাচ্ছেন এটা ওল্ড টি শার্ট, অনেক পুরনো। তো কার কার আছে আপনারা কমেন্টে জানাবেন।
তো আপনারা কেউ কমেন্ট করছেন না, একটু কমেন্ট করলে ভিডিও বানাতে সুবিধা হয়। তো দাদারা ভাইয়েরা তাড়াতাড়ি কমেন্ট করেন, রিপ্লাই দিব অবশ্যই। আপনারা কমেন্ট করেন ভাই এবং দাদারা, আপনাদেরকে রিকোয়েস্ট করছি কমেন্ট করেন, আপনাদের যেটা ভালো লাগে সেই কমেন্ট করেন। কমেন্ট করলে একটু লাইভ করতে আমার সুবিধা হয়, ভালো লাগে। সাপোর্ট চাই আপনাদের, মেন কথা সাপোর্ট চাই, সাপোর্ট করেন, একটু সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আপনারা কমেন্ট করছেন না, একটু কমেন্ট করলে ভালো হয়, কমেন্ট করেন বন্ধুরা, একটু সাপোর্ট করেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ড্রেস কালেকশন টি শার্ট তিনশো আঠাশখানা টি শার্ট দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এবার আমার পুরনো যে ড্রেসটা পরেছিল সেই ড্রেসে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমার আইডিতে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো আমি এখন আমার লাইভটা এখান থেকে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি চাই। তো বন্ধুরা, টাটা, বাই বাই।